হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ সকাল সকাল শাশুড়ি মা কি রান্না করছে বৌমার জন্য তোমাদেরকে দেখাতে এসে পড়লাম। দেখো কতগুলো মুড়ি ধুয়ে নিয়েছে। এবার পেঁয়াজ, পেঁয়াজ কলি, গাজর, মরিচ এইগুলো কেটে কুটে নেওয়া হচ্ছে। তাহলে চলো আজ আমার মায়ের স্পেশাল রেসিপি মুড়ির পোলাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই রেসিপি মা আগে কখনো কাউকে করে খাওয়াননি, এটা বৌমা স্পেশাল রেসিপি। তোমরা অনেকেই এটা খেয়ে থাকবে, তবে মায়ের এই সিম্পল মশলায় কম আয়োজনে কি সুন্দর একটা রেসিপি হতে চলেছে সেটা শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো, কড়াইতে খানিকটা তেল দিয়ে নিয়েছে মা। এইবার দিচ্ছে মরিচ, পেঁয়াজ, এইগুলো সুন্দর করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিতে হবে ধনেপাতা, গাজর, ফুলকপি, তোমাদের কাছে যা যা সবজি থাকে ঘরে সেগুলো দেবে। টমেটোও দিতে পারো, আলাদা একটা স্বাদ পাবে। তো চলো এবার একটু কালার আনার জন্য দিয়ে দেওয়া হলো হলুদ রং। এরপর দেওয়া হবে খানিকটা চিনি, একটু লবণ, মানে অল্প অল্প করে, যাই হোক যাতে করে বেশি কিছু না হয়ে যায়, সব কিছু সামান্যই দেবে স্বাদ বুঝে। তাহলে এবার সুন্দর করে এগুলো ভাজি ভাজি করে নেওয়ার পালা। সুন্দর করে ভাজতে হবে যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, কারণ মুড়িটা তো আগে থেকেই সুন্দরভাবে ভিজিয়ে রাখা হয়েছে এবং একদম নরম তুলতুলে। আর দেখো ভিজিয়ে রাখার পর এটা যে জল থেকে তুলে রাখার পর দেখো জল একটুও নেই এবং একদম ঝুরঝুরা হয়ে গেছে। এটা তো আর আলাদা করে রান্না করার কিছু নাই, এই কারণে সবজিগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে তেলে, কম তেলে। এইবার মাঝখানে একটু ফাঁকা করে ডিম ভেজে নিতে হবে। তোমরা চাইলে আলাদা কড়াইতে পারো, তবে এটা মায়ের স্পেশাল কোয়ালিটি যে সবজিগুলো সাইডে সরিয়ে রেখে ওই মাঝখানেই ডিমটাকে ভালো করে ভেজে নিল, একদম গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিল, স্ক্রাম্বলড এগ বলে যাকে আর কি। চলো এইবার সুন্দর করে ডিম ভাজি হয়ে গেছে, সবজিও ভাজি হয়ে গেছে, মুড়িগুলো মিক্স করা যাক। একেবারে নুডলসের মতোই কাহিনী, শুধু নুডলসটা সিদ্ধ করে রাখতে হয় আর মুড়িটা শুধু ধুয়ে নিলেই হয়ে যায়। আর কি বলবো, নুডলসের মতো স্বাদ না কিন্তু, এটার নাম মুড়ির পোলাও, তো পোলাওর মতোই মুখে দিলে এত টেস্ট। চলো তাহলে তোমাদের নিয়ে এবার টেস্ট করে আসা যাক। অনেক সুস্বাদু ছিল। আমি একটা বাটি এবং চামচ নিয়ে বিড়ালের মতো পায়ে মায়ের কাছে এগিয়ে এসেছি এবং মা খানিকটা চামচে করে তুলে আমাকে দিয়েছে। মানে লোভে আর বসে থাকতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন খাবো কখন খাবো। তাহলে চলো এবার খেয়ে নিই। আমি খাচ্ছি, তো আমরা তোমরা দেখো আমার মুখের রিয়াকশান, তাহলেই বুঝবে স্বাদটা কতটা ক্রিপসি হয়েছিল। অনেক সুস্বাদু, সত্যি বলছি, অনেস্টলি স্পিকিং, বাড়িতে একবার করে খেয়ে দেখতে পারো। মা জিজ্ঞেস করছিল সব কিছু ঠিক আছে কিনা, লবণ মরিচ ইত্যাদি ইত্যাদি। আমার কাছে তো অমৃতের মতো লাগছিল, ঠিক বেঠিক বুঝি না, খেতে অসাধারণ স্বাদ। তো এবার আর কি করা যাবে, সুন্দর করে এই মুড়ির পোলাওগুলো নামিয়ে ফেলতে হবে। মা আবার বলল যে দাও সুন্দর করে সাজিয়ে তোমাকে দিই। একটা চমৎকার প্লেট নিয়ে মা সেটাতে আমাকে দিয়েছে। মাই বলল কিছু ছবি তোলো, ফেসবুকে দিয়ে দিও, তোমার বন্ধুরা দেখবে। আমার কিন্তু অনেক ভাগ্য ভালো, কারণ এমন একটা শাশুড়ি মা পেয়েছি যে আমার ভিডিওতে সাপোর্ট করে এবং অংশগ্রহণও করে। তো ভালো থেকো, সুস্থ থাকো।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমাদের জন্য আশীর্বাদ করবে। বাই।